আরম্ভ হয়ে গেছে মনে হয়। তো বন্ধুরা চলে আসো, আজকে কিন্তু বলছিলাম 8টাতে আসবো, আস্তে আস্তে দেরি হয়ে গেল। ফার্স্ট এবার 2 নম্বর লাইভ অবশ্যই, তো আস্তে আস্তে সব কিছু শিখে নেব। তোমরা আসো প্লিজ বন্ধুরা, কে কে আসো চলে আসো, হাই বলো। কে আসো লাইভে চলে আসো।
সবাই দেখতেছে।
বন্ধুরা প্লিজ চলে আসো। তুই শুধু দেখ লাইক
কেউ আইছে?
হাই দাও বন্ধুরা।
আমি আছি, আমি ওয়াচিং, একটা ওয়াচিং। এখানে কমেন্ট করবা, কমেন্ট করলে এখানে তবে কমেন্ট দিতে এখানে রেকর্ডিং হইতেছে।
কে আসো প্লিজ বন্ধুরা লাইভে আসো প্লিজ। নাই কেউ আয় না তো। প্লিজ বন্ধুরা কেউ আসো, চলে আসো লাইভে, একটা হাই দিয়ে দাও, কিছু একটা মেসেজ করো বন্ধুরা। কে আসো মেসেজ করো একটা,
তো ঝুঁকে যাওয়া ক্লিয়ার
গল্প করি।
দূরে যাওয়া না, ঝুঁকতে গেলে। এই বিষয়ে দিলে না করতে থাকো, কাহিনী দিয়ে দেবো, ইউটিউবে ছাড়ি দেবো, দিয়ে দেবো।
বন্ধুরা কি হয়েছে এখনো আসো নাই? আমি তো ভাবতেছি তোমরা হয়তো আগে বসে আছো, কিন্তু আমি তো সে বললাম না 8টার সময় আসুম ভেবেছিলাম, কিন্তু সেই যে বললাম রান্না বাড়া থাকে, তারপরে সেই কাজ থাকে, তো সেই জন্য রান্না তো করি নেই। চা বানালাম, চা খেলাম সবাই মিলে, আর চার বাসনও মেজেছি, সব কাপটা মেজে পরিষ্কার করে চাউল ভিজিয়ে তারপর চলে আসছি তোমাদের পাশে গল্প করতে। তো চলে আসো তোমরা বন্ধুরা, গল্প করি। তোমরা কেমন আছো তোমরা, কি কথা কি বার্তা সবকিছু শুনি একটু। চলে আসো বন্ধুরা। জানি 8টার সময় সবাই অফ টাইম থাকে, কারণ সবাই তো খাওয়া মানে ধরো রান্না করতে করতে সবাই তো দেরি দেরি হয় না, সবাই 10টা 9টা এইভাবে যায় রান্না করতে। তো আমিও 9টা 10টার মধ্যেই যাই রান্না করতে। তো ভাবলাম 8টার মধ্যে চলে আসি, তোমাদের সাথে গল্প করব। কে আসো প্লিজ চলে আসো। কে আসো প্লিজ একটা তো মেসেজ করো, একটা হাই দাও।
দুদিন ধরে হয়েছে, আজকে 2 দিন 3 দিন হয়ে গেল কোনো ভিডিও দিতে পারতাছি না। আর তোমরা সবাই জানো যে ছোট দিন এখন, আর কাজ করতে করতে সময়ে পাই না জানো ভিডিও করার মতন। কিভাবে হাতের কাজ মানে করব সেটার বুঝা বলার মতন না। প্লিজ কেউ একটা মেসেজ করো, হাই লেখো প্লিজ বন্ধুরা, কেউ একটা লেখো, হাই লেখো, তখন বুঝবো কে।
একজন একজন আইছে, কিন্তু হইছে।
বন্ধুরা ওই দুদিন ধরে কোনো ভিডিও দিতে পারতাছি না, কেন পারতাছি না সবটাই বলবো, তোমরা আসো লাইভে, গল্প করি একটুখানি। একটা হাই লেখো, তারপরে যা বলার বলবা, একটা হাই লেখো। 8টা থেকে 9টার মধ্যে রেখেছি, অনেক মানে টাইমটা অনেক বড়ই দিয়েছি, 1 ঘন্টা। 1 ঘন্টা তো অনেক গল্প করা যায়, তাই না বন্ধুরা সবার সাথে? দেখো কম্বলও নিয়ে নিয়েছি, ঠান্ডা জানো আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, বাইরে তো যাওয়াই যায় না, ঘরের ভিতরেও ঠান্ডা। এবার মনে হয় শীতটা বেশি হবে, যেরকম গরম পড়েছে সেরকম ঠান্ডাও হবে, তাই না? হাই লেখো বন্ধুরা, হাই লেখো, কে আছো হাই লেখো। ফার্স্ট টাইম কম কিছু একটা লেখো। কে লেখছে? হাই দিছে দেখি।
আমি।
হাই, হ্যাঁ একজন দিয়েছে হাই। আজকে মনে হয় পার্থ প্রতিম ওরা নাই, পার্থ প্রতিম, তারপর দীপা গগৈ, ওরা মনে হয় আজকে নাই আমার লাইভে। আসো কমেন্ট করো প্লিজ, কেউ একটা কমেন্ট করো। গল্প করতে টাইম না থাকলেও হাই বলো, একটা তো হাই দাও। আমার ইউটিউব ফ্যামিলির এত বন্ধু রয়েছে, কেউ একটা নাই হাই দেওয়ার মতন। আমার ইউটিউব বন্ধু তো অনেক রয়েছে, তোমরা একটা হাই দাও।
বন্ধুরা কে আছো চলে আসো প্লিজ, একটু গল্প করি। একটা মেসেজ করেছে, আজকে কি রান্না করেছো? আজকে কি রান্না করেছো? হ্যাঁ, আজকে রান্না করেছি, আজকে তো মঙ্গলবার নিরামিষ, সেজন্য রান্না করেছি ফুলকপি দিয়ে পনির আর সব কিছু ডাটা দিয়ে, মানে ফুলকপির ডাটা, মূলা, সিম এগুলো দিয়ে চচ্চড়ি বানিয়েছি। আর পাশের বাড়ির দিদিদের বাড়িতে ছিল কালকা বার্থডে, তোমরা ব্লগটা পেয়ে যাবে। এখনও ব্লগটা আমি এডিটিং করতে সময়ই পাইনি জানো, করবো হয়তো কালকে ছাড়বো। তো দিদিদের বাড়িতে মানে ইসে বানিয়েছিল ছোলা ঘুগনি আর কি, মটর দিয়ে আর পনির দিয়ে, মটর পনির। তো সেটা অনেকখানি দিয়ে গিয়েছে, সেটাও রয়েছে, সেটা তো আমি খাইনি কারণ ওটার মধ্যে পেঁয়াজ দেওয়া হয়েছিল, তো ওটা রয়েছে, শিবম খেয়েছে। তো এখন আর খাবো না রাত্রেবেলা, তো রেখে দিয়েছি ফ্রিজে, কালকে সকালে রুটির সঙ্গে খেয়ে নেব। তো সেটাই রান্না আজকে। আর আমি আজকে দুপুরে ভাত খাইনি, কারণ এই বৈষ্ণব সেবা ছিল এক জায়গাতে, বৈষ্ণব সেবাতে গিয়েছিলাম প্রসাদ নেওয়ার জন্য, তো সেই জন্য বাড়িতে আর খাওয়া হয়নি। তো এখন রান্না করব, বললাম না তোমাদেরকে চাউল ভিজিয়ে আসছি, রান্না করব। কেউ কে আসছো চলে আসো, হাই দাও। বন্ধুরা কে আসছো তোমরা, হাই দাও। দুয়ের থেকে তিনের থেকে দুই হচ্ছে দেখি। বন্ধুরা কে আসছো তোমরা, হাই দাও প্লিজ প্লিজ। হ্যালো বন্ধুরা কে আসছো তোমরা, চলে আসো প্লিজ, একটু গল্প করি। হ্যালো প্লিজ একটু গল্প করি।
মাইকটা করতে কিছু কইতে গেলে।
আজকে দীপা গগৈ নেই, আজকে দীপা গগৈ থাকলে একটু ভালো হতো। দীপা গগৈর সাথে অনেক গল্প করেছি সেদিন, দীপা গগৈ কে, তারপর লাইভ যখন বন্ধ করেছি তারপরে জানলাম দীপা গগৈ কে। তো আজকে হয়তো দীপা গগৈ ব্যস্ত, তার জন্য আসেনি আমার লাইভে। পার্থ প্রতিমও হয়তো ব্যস্ত, তার জন্য আসতে পারেনি। তো তোমরা তো কেউ আসো প্লিজ, কেউ কমেন্ট করো বন্ধুরা। তোমাদের জন্য তাড়াতাড়ি তাড়াহুড়া করে আমি চায়ের বাসন টাসন সব মেজে চলে আসলাম, চাউল ভিজিয়ে। কিন্তু তোমরা যদি না আসো গল্প কার সাথে করব বলো? হ্যাঁ বন্ধুরা কে আছে চলে আসো, হাই দাও, হাই দাও। দেখতে দেখতে 9টা বেজে যাবে, তারপরে আর চলে যাব লাইভের থেকে। চলে আসো তোমরা প্লিজ। শুভঙ্কর আসছিল সেদিন, আজকে হয়তো শুভঙ্কর পড়াশোনা করতেছে। কেউ একটা হাই দাও। রান্না করতেছে সবাই মনে হয়।
বিবেক। কেউ নাই বন্ধুরা, তাই না? কেউ নেই হাই বলার মতন। বন্ধুরা চলে আসো, কেউ একটু চলে আসো, গল্প করি। একটু সময়ই করব, বেশি সময় তো করব না। আসো কেউ। ও Partha Pratim Debnath, hi hi Partha Pratim Debnath. আমি চলে আসলাম। Good evening, good evening Partha Pratim, good evening. তারপর খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে?
না, খাবো, তোমরা?
না না না, খাবো তোমরা? না না, খাইনি এখনো। চা বানিয়েছি, চা খেয়েছি। আজকে অতিথি আসছিল বিয়ের নিমন্ত্রণ করতে, তো ওদেরকেও চা দিলাম, আমিও চা খেয়েছি। তারপরে বাসন মেজে এখন চলে আসলাম লাইভ করতে। তো একটু 9টা পর্যন্ত গল্প করে নেই, তারপর রান্না করব। চাউল টাউল ভিজিয়ে এসেছি। আজকে কি রান্না করলো পার্থ প্রতিম দেবনাথ? তোমার মা আজকে কি রান্না করলো? বন্ধুরা কে আছে চলে আসো, হাই একটা দিয়ে দাও। ও জুপ এর জন্য মিষ্টি দিয়ে আসলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার প্রিয় সবজি আর জবের জন্য মিষ্টি দিয়ে আসলাম। আচ্ছা আচ্ছা, তোমার প্রিয়,
সবজি আমরা পাড়ায় সবাইকে, ও আমরা পাড়ায় সবাইকে জবের জন্য মিষ্টি দিয়ে আসলাম।
আমার প্রিয় সবাইকে মিষ্টি দিয়ে আসলাম।
তোমারটা বাকি আছে। তোমার
আমারটা বাকি আছে। তুমি সবাইকে মিষ্টি দিয়ে আসছো জবের জন্য, আমারটা বাকি আছে। ঠিক আছে, তুমি আসলে মিষ্টি তো খাবো না, তুমি আসলে খাবো আমরা চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, তুমি যখন আসবা তখন চিকেন বিরিয়ানি বানানো হবে। চলে আসো। 29 নভেম্বর তোমার মেশোর বার্থডে, তো বার্থডের জন্য তুমি আসলে সেলিব্রেশনটা করা হবে। হ্যাঁ, বিরিয়ানি, বিরিয়ানি বানানো হবে। পার্টি লাগবো। আরেকজন মেসেজ করেছে, পার্টি লাগবো। পার্থ প্রতিম আসলে পার্টিটা দেওয়া হয়ে যাবে, চিকেন বিরিয়ানি। চলো বন্ধুরা, চলো, আরো কে আছে তোমরা? পার্টি লাগবে, পার্টি। পার্থ প্রীতম, পার্টি লাগবে। চিকেন বিরিয়ানি, তার সাথে কি হবে আর? পার্থ দেবনাথ অনেকে মেসেজ করতেছে, তোমরা কেউ যদি আসো, চলে আসো বন্ধুরা, একটু গল্প করি, চলে আসো কেউ। দেবনাথ মেসেজ করেছে অনেকখানি। এ এস রিয়েকশন দিয়েছে, হাই। চলো বন্ধুরা, কেউ যদি আসো, চলে আসো। কেউ কে আছে আমার লাইভে, চলে আসো প্লিজ, একটু গল্প করি। তো চলো বন্ধুরা, কে আছে চলে আসো। 9টা, 8টা 31 হয়ে গেল, আর একটু সময় আছি। কে আসো, চলে আসো বন্ধুরা। আমরাই গল্প করলাম, পার্থ প্রতিম দেবনাথ আর মিঠু দেবনাথ গল্প করলাম। কে আছে চল।
দীপা গগৈ ট্রেনিং এ। হ্যাঁ। তো আজকে কেউ মনে হয় লাইভে আইবো না, তো আজকে বন্ধ করে দিই। কেউ আইবো না, কেউ আইতাছেও না এখন পর্যন্ত। 9টা বাজতে আইছে, আমি আবার রান্না করুম, রান্নাও করি নাই না। খালি এই যে আজকে মিঠুদার বউর আইছিল বিয়া নিমন্ত্রণ করতে, ওই ইয়ের যে আমগর দিদি আহে না ফুল লইতে, ওই দিদির ছেলের বিয়া।
তো বিয়ার তোর 13 তারিখে বিয়া, 12 তারিখে অধিবাস, অধিবাসে সব পানখিরি আর ওগুলো সব সব নিয়মে মানে সকাল থেকে রাত্র পর্যন্ত ওখানে থাকতে লাগবো আর কি। দুপুরে ওখানে খাওয়া দাওয়া। আর বিয়া তো ইসে 13 তারিখ বিয়া তো বরযাত্রীর কথা কয় নাই, বউ ভাতের কথা কইছে। এটাই আর কি।
বিয়ে তো মেয়ে দিয়ে দেবো মনে হয়।
বিয়া ভবনে হইব। তার মধ্যে আজকে আবার বসু সেবা প্রসাদ খেতে গেছিলাম।
না।
বসু সেবা প্রসাদ খাইয়া পরে দা আইসি হ্যাঁ মাত্র, তারপরে যে বসুমা বদি মিঠুদা বউ ওরা সবাই আইছে
রেখে দেব।
আর কি।
মার কাছে ফোন করছিলাম আমার মোবাইল দিয়ে।
হুম।
আমার মোবাইলটা আচ্ছা ভালো, সবাই লেগে কথা দিতে পারছে এমনি কি।
না, মার কাছে আমি ফোন করছিলাম।
কইছে কইছে মা তখন ঠান্ডা লেগে না ওরা বুঝতে
রিপোর্ট দিছে, ওষুধ লিখে দিছে।
হ্যাঁ।
তারপরে ইঞ্জেকশন লাগবো। ওইটা।